হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Syma's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সুস্বাদু আমের আচারের রেসিপি, সেজন্য ভিডিওটির সাথেই থাকবেন। আজকে আমি যে আচারটি বানাবো সেজন্য আমার লাগবে একদম কাঁচা আম, খোসাসহ আর অল্প একটু আটি হয়েছে এমন আম। এই আচারটা বানানোর এখনই উত্তম সময়। এখন অনেক কাঁচা আম পাওয়া যাচ্ছে আর অল্প অল্প আটি হয়েছে এমন আমই পাওয়া যাচ্ছে। এই আচারটা বানাতে আমকে এভাবে ফালি ফালি করে কেটে নিতে হবে। চাইলে চার টুকরো করা যায় অথবা ডুমো ডুমো করে অনেক টুকরো করা যায়। যেভাবে খুশি সেভাবে ইচ্ছে টুকরো করে নিতে পারেন। আর এই টুকরোগুলোর সাথে প্রথমে আমি অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার আর লবণ দিয়ে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এরপর অল্প পানি দিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে করে আমটা সেদ্ধ করার সময় গলে যাবে না
আর আমের টক ভাবটাও অনেকটাই কমে যাবে। আমের ফালিগুলো লবণ পানিতে ভিজিয়ে রাখার ঘন্টাখানিক পর খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। অন্যদিকে একটা পাতিলে গরম পানি বসিয়ে দেব। গরম পানি ফুটতে শুরু করলে আমের ফালিগুলো দিয়ে দেব পানিতে। খুব বেশি সিদ্ধ করা যাবে না। আমগুলো দেওয়ার পর একটা বলক চলে আসলেই আমগুলো তুলে ফেলতে হবে, তা না হলে আমগুলো গলে যাবে আর তখন আচারটা একদমই ভালো হবে না। আমের ফালিগুলো এভাবে হালকা সেদ্ধ করা ছাড়াও আচার বানানো যেত, তবে আমার কাছে এভাবেই বেশি ভালো মনে হয়। আচার বানানোর সময় কষ্টটা কম হয়। আর এখন হালকা ফুটিয়ে নেওয়ার পর একটা ঝাঁঝরিতে আমগুলো ঢেলে দেব। পানিটা ঝরে গেলে একটা মেলানো ট্রেতে দিয়ে কিছুক্ষণের জন্য রোদে রাখবো, বা যাদের রোদের ব্যবস্থা নেই তারা ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিতে পারেন পানিটুকু। আর এখন আচারের জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে ছয়টা আম নিয়েছি। ছয়টা আমের জন্যই যেটুকু মশলা দরকার সেটুকুই মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়ো, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ মরিচ বাটা। মরিচের গুঁড়ো দেওয়া যেতে পারে, তবে মরিচ বাটা দিলে টেস্টটা ভালো আসে। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষা বাটা। এখানে আমি হলুদ সরিষাটা নিয়েছি, তবে চাইলে হলুদ আর লাল দুই সরিষা মিলিয়ে নেওয়া যায়। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আচারে যেহেতু সিরকা দেয়াই লাগবে, তাই এখানে আমি মশলাটা গুলে নেওয়ার জন্য দুই টেবিল চামচ সিরকা ব্যবহার করেছি। এই পুরো আচারটা তৈরিতে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, তাহলে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সেজন্যই আমগুলোকে আমি রোদে শুকিয়ে নিয়েছি, যাতে আমের গায়ে কোনো পানি লেগে না থাকে। আর এখন মশলাটাও আমি সিরকা দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন একটা বড় পাতিলে নিয়ে নিচ্ছি আমি পাঁচশো এম এল সরিষার তেল। এ পর্যায়ে চুলার আঁচ একদম লো হিটে রেখে যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম তা থেকে সবটুকুই দিয়ে দিব। আর মশলাটা তেলের সাথে খুব ভালোভাবে ভুনে নেব। চুলার আঁচ একদম বাড়ানো যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে আর আচারটা খেতে একদম তেতো লাগবে।
আচারের এই মশলাটা খুব ভালোভাবে ভুনে নিতে হবে। আমগুলো দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই আগে থেকেই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আচারের মশলাটা হয়ে এসেছে, এখন দিয়ে দেব আমের ফালিগুলো। আমের ফালিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তবে মশলাগুলো যাতে আমের উপরের দিকে থাকে সেভাবে মশলাগুলো উপরের দিকে উঠিয়ে দিতে হবে। আমের এই আচারটা বানাতে অনেক বেশি তেলের প্রয়োজন হয়। আমি পাঁচশো মিলি তেল ব্যবহার করেছিলাম, এখন কিন্তু তেল অনেকটাই কমে গেছে। আচারটা পুরোপুরি রান্না করার পর আমি আরও কিছু তেল ব্যবহার করব যাতে আচারটা তেলের মধ্যে ডুবে থাকে। আমগুলো যেহেতু আগে থেকেই হাফ সেদ্ধ করা, তাই খুব বেশি রান্নার প্রয়োজন নেই। আর মশলাটাও খুব ভালোভাবে ভুনে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব এক চামচ চিনি। এই চিনিটা কিন্তু আচারে মিষ্টি ভাব আনবে না, তবে আচারের স্বাদটা অনেকটা অংশে বাড়িয়ে দেবে। আচারটা হয়ে এসেছে, চুলাটা অফ করে দিয়ে আচার ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর কাচের বয়ামে আচারটা সংরক্ষণ করব। আর আচার সংরক্ষণের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবো যেন তেলটা আচারের উপরে ভেসে থাকে, তা না হলে কিন্তু আচারে ফাঙ্গাস পড়ে যাবে।
এই আচারটা বাহিরে নর্মাল তাপমাত্রায় এক বছরের মতো ভালো থাকবে, তবে মাঝে মাঝে রোদে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে আচারের তেলটা যেন উপরের দিকেই থাকে। এই আচারটা ভুনা খিচুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর আচারের এই তেলটা যে কোনো ভর্তা মাখাতে, পুরি মাখাতে অনেক ভালো লাগে। আচারি ভুনা খিচুড়ি রান্না বা আচারি মাংস রান্নাতেও এই আচারটা ব্যবহার করা যায়। এই ভিডিওটিতে আপনাদের জন্য একটা বিশেষ টিপস দেওয়া থাকলো। কোনো আচারের তেল যদি শেষ হয়ে যায়, মানে আচারটা থেকে যায় কিন্তু আচারের তেলটা শেষ হয়ে যায়, তাহলে কি করবেন? সরিষার তেল গরম করে ঠান্ডা করে যে বয়ামটাতে আচার রাখা আছে তার উপরের দিক থেকে দিয়ে দেবেন, তাহলেই হয়ে গেল। আচারের স্বাদে কোনো তারতম্য হবে না আর আচারটাও নষ্ট হবে না, উপর দিক দিয়ে তেলটা রয়ে যাবে। আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।